ভাবুন তো, একজন নারী যিনি এমন এক সমাজে জন্মেছিলেন যেখানে নারীর কোনো সম্মান ছিল না, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। সেই সমাজেই একজন নারী ছিলেন যিনি ধন সম্পদে ছিলেন শীর্ষে, মর্যাদায় ছিলেন অতুলনীয়, আর চরিত্রে ছিলেন এতটাই পবিত্রা যে মানুষ তাকে ডাকত তাহিরা। আরও আশ্চর্যের কথা জানেন, এই নারী প্রথম মানুষ যিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে বিশ্বাস করেছিলেন ওহী আসার প্রথম দিনেই। এই নারীই ছিলেন নবুয়াতের প্রথম আশ্রয়, ইসলামের প্রথম শক্তি। আজ আমরা জানব উম্মুল মুমিনীন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, এক মহিয়াসী নারীর অবিশ্বাস্য জীবনকথা। পরিচয় ও মর্যাদা। নাম খাদিজা রাদিয়াল্লাহু আনহা, কুনিয়াত উম্মু হিন্দ, উপাধি তাহিরা, পবিত্রা। তিনি জন্মগ্রহণ করেন হস্তিবর্ষের ১৫ বছর আগে মক্কা নগরীতে। পিতা খুয়াইলিদ ইবন আসাদ, আরব সমাজের সম্মানিত নেতা। মাতা ফাতিমা বিন্তু জাইদ। বংশের দিক থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাসাবের সাথে কুসাইয়ের মাধ্যমে মিলিত। জাহিলি যুগেই তিনি পেয়েছিলেন তাহিরা উপাধি, কারণ তিনি কখনও মূর্তিপূজা করেননি, পাপাচারে জড়াননি। খাদিজা রদিয়াল্লাহু আনহা ছিলেন মক্কার অন্যতম শ্রেষ্ঠ ব্যবসায়ী। ইবন সাদ বলেন, তার একার বাণিজ্য কাফিলা কুরাইশদের সকল ব্যবসার সমান হতো। তিনি নিজে সফরে যেতেন না, যোগ্য ও বিশ্বস্ত লোক নিয়োগ করতেন। ঠিক তখনই মক্কায় আলোচিত এক যুবক, যাকে সবাই ডাকত আল আমিন। হ্যাঁ, তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার ব্যবসার দায়িত্ব দিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সিরিয়া সফরে তার সাথে গেলেন দাস মাইসারা। পথে এক গির্জার পাশে এক পাদ্রী বললেন, এই গাছের নিচে নবী ছাড়া আর কেউ বসবে না। ফিরে এসে দাসী মাইসারা সব ঘটনা বললেন। নবীকে মেঘের ছায়া, অসাধারণ সততা আর দ্বিগুণ মুনাফা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝে গেলেন এই মানুষ সাধারণ নন। সবাইকে অবাক করে খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজেই বিয়ের প্রস্তাব পাঠালেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ২৫, খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের বয়স ৪০। এই বিয়ে ছিল না শুধু দাম্পত্য, এটাই ছিল ইসলামের ভবিষ্যৎ প্রস্তুতি। ওহির প্রথম দিন হীরা গুহা থেকে ভয়ে কাঁপতে কাঁপতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে কম্বলে জড়িয়ে ধরলেন। তিনি বলেছিলেন সেই অমর বাক্য, আল্লাহর কসম, তিনি আপনাকে কখনো অপমান করবেন না। আপনি গরিবের সাহায্য করেন, অতিথির সম্মান করেন। তিনি হলেন প্রথম ইমানদার, প্রথম মুসলিম নারী, প্রথম নামাজ আদায়কারী। ইসলামের জন্য তার ত্যাগ অতুলনীয়। নিজের সব সম্পদ ইসলামের জন্য বিলিয়ে দিলেন। শিয়াবে আবু তালিবের অবরোধে ৩ বছর ক্ষুধা সহ্য করেছেন, তবুও মুখে ছিল ধৈর্যের হাসি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, খাদিজা আমাকে সাহস দিতেন।
নবুয়াতের দশম বছরে 65 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। সেই বছর পরিচিত হয় আমুল হুজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে কবরে নামান। তিনি বলেছিলেন, সবাই যখন আমাকে অস্বীকার করেছে, সে তখন আমাকে বিশ্বাস করেছে। শেষ কথা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিশ্বাসদাতা, ইসলামের প্রথম শক্তি আর তার হৃদয়ের প্রথম ভালোবাসা। তিনি শুধু একজন স্ত্রী নন, তিনি ছিলেন নবুয়াতের প্রথম আশ্রয়, চিরন্তন সাহস ও অনুপ্রেরণা। তিনি প্রমাণ করে গেছেন, একজন নারী একই সাথে হতে পারে পবিত্রা, বুদ্ধিমতী, সফল ব্যবসায়ী এবং দ্বীনের জন্য অটল সহযাত্রী। আজকের প্রতিটি মুসলিম নারীর উচিত নিজের পরিবারে খাদিজা হওয়া, নিজের বিশ্বাসে দৃঢ় থাকা আর সত্যের পাশে দাঁড়াতে কখনো পিছিয়ে না যাওয়া। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।